গত ৫ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সবচাইতে জোরালো দাবি হিসেবে আমরা যেটি শুনতে পেয়েছি যে অমুককে নিষিদ্ধকরণ, তমুককে নিষিদ্ধকরণ, এবং আজকে সারাদিনেও এই নিষিদ্ধের দাবিটা খুব জোরালোভাবে এসেছে। তো কখন কোন সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে বা ইত্যাদি, এই দাবিটার সম্পর্কে আমার কোনো বক্তব্য এখনই আমি দিচ্ছি না। আমি শুধু এটার একটা ঐতিহাসিক লিগ্যাসির দিকটা তুলে ধরছি। আসলে এই আজকের বাংলাদেশ যেই বন্দোবস্ত, যে রাজনৈতিক বন্দোবস্তের উপরে দাঁড়িয়ে আছে এবং যে রাজনৈতিক সংস্কৃতিটা অনুসরণ করে আজকের পর্যন্ত বাংলাদেশ চলছে, তার একটি ইতিহাস রয়েছে। সেই ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে এই ধরনের রাজনৈতিক কার্যক্রম বা একটু অন্যভাবে বলতে গেলে যে দলভিত্তিক যে রাজনৈতিক কার্যক্রম বা কাঠামো, এটির সূচনা হয়েছিল ব্রিটিশ শাসিত ভারতে। তখন আমরা নিশ্চয়ই জানি যে ১৯০৫ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় এবং তারও বেশ কয়েক বছর পর মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। তো এই দুটি দল গঠনের আগে কি ভারতবর্ষের রাজনৈতিক কার্যক্রম ছিল না? নিশ্চয়ই ছিল। তো সেই কার্যক্রমগুলোর ব্যাপারেও কিন্তু আমরা যেটা জেনে থাকি যে বলা হয়ে থাকে যে গোপন সংগঠন। আমরা নিশ্চয়ই সবাই নাম শুনেছি সেই ক্ষুদিরামের কথা, আমরা শুনেছি মাস্টারদা সূর্য সেনের কথা, রাসবিহারী বসুর কথা। ওনারা সকলেই কিন্তু এরকম গোপন সংগঠন করতেন। এখন প্রশ্ন আসতে পারে যে কেন সেই গোপন সংগঠন? গোপন সংগঠনের যতদূর জানা যায় সেটা হচ্ছে যে ব্রিটিশ শাসিত ভারতে ভারতীয় নাগরিকদের রাজনৈতিক অধিকার ছিল না, কারণ তখন দেশ পরিচালনা বা তখনকার রাষ্ট্র পরিচালনা করতেন ব্রিটিশ বংশোদ্ভূত কর্তা ব্যক্তিরা, যাদেরকে আমরা ভাইসরয়, বড়লাট ইত্যাদি ইত্যাদি নামে চিনতাম, বিশেষ করে যারা ভারতের বাসিন্দা ছিলেন তারা। তো সেই সময়ে এইটা ভারতীয়রা তাদের দাবি দাওয়াগুলো কিভাবে উপস্থাপন করতেন, বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন আন্দোলনের কথা শুনে থাকি, যেমন সিপাহী বিদ্রোহ, নীলকর বিদ্রোহ, তারপর তিতুমিরের বাঁশের কেল্লা আন্দোলন, হাজী শরীয়তুল্লাহ ও দুদু মিয়ার হচ্ছে ফরায়েজি আন্দোলন, এ ধরনের অজস্র নাম আমরা শুনে থাকি। এই আন্দোলনগুলো কিন্তু প্রত্যেকটি এক একটি রাজনৈতিক আন্দোলন, যেগুলো ভারতবর্ষে রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগেই গঠিত হয়েছিল এবং গণমানুষের, জনমানুষের আশা আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে এই আন্দোলনগুলো গড়ে উঠত। এবং সেই সময়ের রাজনৈতিক সংস্কৃতির আলোকে যে জিনিসগুলো আমরা দেখব, যে আমি যখন নামগুলো বললাম নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন যে আমি বিদ্রোহ শব্দটা বলেছি। আসলে কি বিদ্রোহ শব্দটা হবে? মোটেও না। এই প্রত্যেকটি ঘটনাই ছিল এক একটি আন্দোলন। সে আন্দোলনগুলো ছিল অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। কোন জায়গায় অধিকার প্রতিষ্ঠা? ব্রিটিশ শাসিত ভারতের যে কাঠামোটি ছিল সেই কাঠামোর ভিতরে ভারতীয় নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন ছিল সেগুলো। এখন প্রশ্ন আসতে পারে যে আমি নিষিদ্ধ দাবি নিয়ে কেন এই আলোচনাটা তুললাম। আপনারা নিশ্চয়ই জানেন যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে এরকম রাজনৈতিক দলের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেয়া হয়েছিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আসলে শুধু নিষেধাজ্ঞা দিয়ে কি কোনো সংগঠনের কোনো রাজনৈতিক চিন্তার কার্যক্রম বন্ধ রাখা সম্ভব? মোটেও না। তো আমরা মনে করি যে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই নতুন বাংলাদেশে কোনো রাজনৈতিক সংগঠন বা আদর্শকে নিষিদ্ধ করে আসলে তাদের কার্যক্রম বন্ধ করা যাবে না। আমি এই মুহূর্তে একটি কথা আমার মনে পড়ছে যে সেই 2006-7 সালের দিকে বর্তমান প্রধান উপদেষ্টা উনি একটি কথা বলেছিলেন যে রাজনীতির মাঠকে সবসময় সমতল রাখতে হবে যাতে জনগণ সবকিছু স্বচ্ছভাবে দেখতে পায়। তো আমি মনে করি যে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আসলে কোনো সংগঠনের কার্যক্রম বা কোনো আদর্শের কার্যক্রমকে বন্ধ করা যায় না। তাহলে সেক্ষেত্রে কি করণীয় হতে পারে? আমাদের আসলে দেখতে হবে এই জায়গাটায় যে তারা কোন বিষয়টাকে কেন্দ্র করে তাদের সাংগঠনিক কার্যক্রম বা তাদের কার্যক্রমটাকে পরিচালনার চেষ্টা করছে। সেই চিন্তার বিপরীত চিন্তা বা সেই চিন্তার চাইতে আধুনিক ও গতিশীল চিন্তা নিয়ে কার্যক্রম পরিচালনা করতে হবে এবং সংগঠিত করতে হবে। তবেই এই নিষিদ্ধের দাবি থেকে সরে এসে আমরা নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি এবং নতুন একটি রাজনৈতিক সংস্কৃতি চর্চার সূচনা করতে পারব। সবশেষে যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে যে যেই ব্রিটিশ শাসক গোষ্ঠী ভারতবর্ষকে, প্রকারান্তরে আমাদেরকেও, কারণ আমরাও তখন ভারতবর্ষের অধীনস্থই ছিলাম, বলা চলে যে ব্রিটিশ শাসনের অধীনস্থ ছিলাম। সেই যেই ব্রিটিশরা আমাদেরকে শোষণের উদ্দেশ্যে যেই ধরনের রাজনৈতিক সংস্কৃতি, যেই ধরনের রাজনৈতিক বন্দোবস্ত দিয়ে গিয়েছিল, সেগুলোকে বলবৎ রেখে এই নিষিদ্ধ দাবি করা ছাড়া আমাদের হাতের কাছে, মানে বলা চলে অনেকটা শর্টকাট পদ্ধতিতে আমরা আর কিছুই পাচ্ছি না। তাই আমরা যে কোনো সংগঠনের কার্যক্রম পরিচালিত না হল, পছন্দ না হলেই আমরা নিষিদ্ধের দাবি জানাচ্ছি। এক্ষেত্রে একটি কথা, গতকালকে একটি রাজনৈতিক সংগঠন বলেছে যে সদ্য বিদায়ী যে শক্তি, তারাও কিন্তু এই নিষিদ্ধের খেলা খেলতে গিয়ে গণবিচ্ছিন্ন, জনবিচ্ছিন্ন হয়ে গেছে এবং মানুষ তার মত প্রকাশের স্বাধীনতার জন্য তাদেরকে ছুঁড়ে ফেলেছে। সো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে যে কোনো বিষয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।